ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির যে ফলাফল, দ্বিতীয় মেধা তালিকার ফলাফল এবং মাইগ্রেশনের ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে অবশ্য বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। আমি the daily ক্যাম্পাসে প্রকাশিত খবরটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা আগামী 23-24 জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। অর্থাৎ 23 অথবা 24 জুলাই এর মধ্যে কিন্তু প্রকাশিত হবে দ্বিতীয় মেধা তালিকা এবং ওই যে বিষয় পরিবর্তন বা যেটাকে আমরা বলি মাইগ্রেশন, সেই মাইগ্রেশনের ফলাফল। রবিবার 20 জুলাই the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত ডিন ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী। অর্থাৎ যে বিষয়টি এই খবরে যেটি নিশ্চিত করা হয়েছে, 23 কিংবা 24 জুলাই কিন্তু প্রকাশিত হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট এবং যে মাইগ্রেশন এই ফলাফল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।